সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। চলছে পবিত্র মাহে রমজান, কিছুদিন পরেই অনুষ্ঠিত হবে পবিত্র ঈদুল ফিতর। মুসলিমদের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সদকাতুল ফিতর, যার অর্থ হচ্ছে ঈদুল ফিতরের সদকা। বাংলাদেশে এটি ফিতরা হিসেবে অধিক পরিচিত। ইসলাম ধর্মে এটি জাকাত আল ফিতর হিসেবেও পরিচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফিতরা নারী, পুরুষ এবং ছোট বড় সবার জন্য নির্বিশেষে বাধ্যতামূলক করেছেন। ইসলামী চিন্তাবিদরা বলেছেন, রোজা পালনের সময় কোনো ত্রুটি বিচ্যুতি ঘটে থাকলে তা সংশোধন এবং সমাজের দরিদ্র মানুষ যাতে ভালোভাবে উৎসবে অংশ নিতে পারে সেজন্য এই ফিতরার বিধান রাখা হয়েছে। ঈদগাহে যাওয়ার পূর্বেই ফিতরা দিয়ে দেওয়া উত্তম। অবশ্য নামাজের পূর্বে পূর্বে দিতে না পারলে পরে দিলেও চলবে, তবে সওয়াব কম হবে। তাছাড়া রমজানে দিলেও আদায় হবে, তবে ঈদের দিনের পর বিলম্ব করা মাকরুহ। বুখারী শরীফের পনেরোশো তিন নম্বর হাদিস। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।